সংকল্প, ইচ্ছে এবং জেদ, এই তিনের সংমিশ্রণ কি হতে পারে তার প্রমাণ শহরবাসী পেল, অর্থাৎ দুর্গাপুর পেল। এই মুহূর্তে আমি যেখানে রয়েছি বা আমার সাথে যিনি রয়েছেন শ্রী কবি দত্ত, সদ্য গতকালই তিনি মনোনীত হয়েছেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান হিসেবে। এবং এই মুহূর্তে 99 নিউজ বাংলার ক্যামেরার সামনে শ্রী কবি দত্ত, যাকে দুর্গাপুরের মানুষ কিন্তু চেনে বাপ্পাদা বলে, তাই বাপ্পাদা বলে আমি সম্বোধন করবো। বাপ্পাদা, 99 নিউজ বাংলার পক্ষ থেকে প্রথমেই তোমাকে জানাই শুভেচ্ছা।
Welcome, thank you, thank you. খুব ভালো লাগলো তোমাদের শুভেচ্ছা পেয়ে। তুমি বললে ওই সংকল্প, দৃঢ়তা, কত কিছু এগুলো বললে। এই চেয়ারের জন্য কিন্তু কোনো সংকল্প বা দৃঢ়তা আমি দেখাইনি ভেরি অনেস্টলি, বাট আমি কিন্তু দেখাতে চাই চেয়ারটা পাওয়ার পরে যে চেয়ারটাকে ভ্যালু করে আমি সেই সংকল্প এবং দৃঢ়তাটা দেখাতে চাই দুর্গাপুর আসানসোলের জন্য কাজ করে। আপনাদের সহযোগিতাটা সত্যি কাম্য।
যেটা আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ উন্নয়ন করবে, এটা খুব কমন বিষয়, এটা খুব স্বাভাবিক।
স্বাভাবিক, রাইট। হ্যাঁ,
এই প্রথম ইতিহাসে হলো যে একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব এই পদে আসীন হলেন। কোথাও কি এটা একটা অ্যাডভান্টেজ আপনার মনে হয়, মানে তোমার মনে হয়?
শুধু অ্যাডভান্টেজ কেন বলবো, এটা একটা মেসেজও ফর the society. আপনি দেখুন না, আজকে একটা ক্লাস অফ পিপল যারা সো কল পলিটিশিয়ান, মানে তারা সেই সকালবেলা থেকে রাত পর্যন্ত তারা পলিটিক্স এর জন্য, ধরুন পার্টি পলিটিক্স, যে সব পার্টি পলিটিক্যাল পার্টির লোকজনই আছে, তারাই শুধু অ্যাডমিনিস্ট্রেশনে থাকবে, তা সমাজের বাকি শ্রেণীর লোকরা সমাজ সেই অ্যাডমিনিস্ট্রেশন অংশ নেবে না, এটা তো ঠিক নয়। আমরা তো অ্যাভয়েড করে যাই, আমরা দায়িত্বটা নিই না। আমাদের যখন গায়ে আঁচটা লাগে আগুনের, আমরা সরতে সরতে থাকি, কিন্তু সেই সরতে সরতে তো কোনায় চলে যায়। তা আমি সেই সমাজের সেই শ্রেণীটাকে বলছি, যারা এই ঠেকতে ঠেকতে কোনায় চলে গেছেন, তারা কিন্তু এগিয়ে আসুন। It's not politics, it's development. সবাই আসুন, সবাই মিলে সব কাজ করি, not only Asansol Durgapur. আমি তো বলবো সব জায়গাতে শিক্ষিত, ভালো, যাদের বোধ জ্ঞান আছে, সেন্স আছে, যাদের সোশ্যাল সার্ভিস করার ইচ্ছা আছে, তারা সবাই এগিয়ে আসুন। রাজনীতির বাইরেও, it's not, রাজনীতি is not only politics.
আপনি একজন শহরের নামকরা এন্টারপ্রেনিয়র, যেটা আমরা জেনে এসেছি, দীর্ঘদিন ধরে জেনে এসেছি আমরা।
না, এই উপাধিটা আমার পছন্দ, এন্টারপ্রেনার, এটা আমার পছন্দের উপাধি।
আচ্ছা, তো এটা যেটা আমরা জেনে এসেছি, তো কোথাও কি এই পদে, মানে ADDA এর চেয়ারম্যান পদে এটা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ হবে?
এস, আমি তো চাইব, আমি যে এন্টারপ্রেনারশিপ নিয়ে গত 35 বছর থেকে আমি দুর্গাপুরে ব্যবসা করছি, আপনারা আমাদেরকে সবাই জানেন, I will try সেই এন্টারপ্রেনারশিপ নিয়েই আসানসোল দুর্গাপুরকে ডেভেলপ করার জন্য চেষ্টা করব, কমিটমেন্ট।
আমরা দেখেছি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হিসেবে দুর্গাপুর মহকুমা হাসপাতালে প্রভূত উন্নতি সাধন হয়েছে গত বছর খানেক, বছর দেড়েক ধরে, এবং পিপিপি মডেলে ওখানে বেশ কিছু কাজ যেটা তুমি কিন্তু ওখানে করিয়েছো। তোমার প্রচুর বন্ধু বান্ধব রয়েছে যারা খুব নামজাদা এন্টারপ্রেনিয়র, তাদের দিয়ে। ADDA কি আগামী দিনে সেরকম কিছু সম্ভাবনা আছে?
না, এই সব জায়গায় তো সব কিছুর প্রয়োজন নেই, প্রয়োজন হলে নিশ্চয়ই চেষ্টা করব। যেহেতু আমি লোকাল লোক, পরিচিতি আছে, ব্যবসায়ী মহলে ছিলাম, ব্যবসায়ী সবাই সঙ্গে পরিচিতি আছে, ভালোবাসা আছে, এবং ডেফিনেটলি কিন্তু ADDA-তে এই যে কনসেপশান ওখানে করা হয়েছে এটা কিন্তু ডিফারেন্ট কনসেপশান। এখানে কাজটা করতে হবে, ওখানে কিন্তু কাজ করতে গেলেও অনেক ফান্ড ইয়ে অনেক কিছু দরকার। ওখানের পদ্ধতি আর এখানের পদ্ধতির মধ্যে অনেকটাই অমিল থাকবে, বাট চেষ্টাটা দুই জায়গায় একই রকম থাকবে, I am very sure.
আমার মনে হয় এখনো পর্যন্ত জাস্ট 24 ঘন্টাও হয়নি এখনো এই পদ পেয়েছে, তো কাজে এখনই হয়তো কি করবে আগামী দিনে সেটা হয়তো পরিকল্পনা করে উঠতে পারোনি, আমার যতদূর ধারণা।
হ্যাঁ, খুব খুব সত্যি কথা।
তো আমার যেটা একটা এর মধ্যে ছোট্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বেশ কিছু সমস্যা শহর দুর্গাপুরে রয়েছে, এটা তুমিও জানো, এটা আমরা সবাই জানি। অনেক সময় রাজনৈতিক বাধ্যবাধকতা থেকে সেই সমস্যাগুলোর সমাধান করা যায় না। অরাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে সেটা কি পদক্ষেপ নেওয়া যেতে পারে চেয়ারম্যান হিসেবে?
না, আমি একটা কথা বলি, তুমি যে কথাটা বললে এটা তো বাস্তব কথা, খুব সত্যি কথা। কিন্তু দেখো, আমিও তো একটা এই সমাজেই বিলং করি।
আমি একটু তোমাকে ধরিয়ে দিই, ইলিগাল এনক্রোচমেন্ট, এটা হচ্ছে শহরের
হ্যাঁ একদম, হ্যাঁ আমি জানি, তুমি বলার আগে আমি বুঝতে পেরেছি। ডেফিনেটলি এটা তো একটা শহরে না, এটা একটা মানে সভ্যতার একটা মানে কি বলবো অভিশাপ, ঠিক আছে। কিন্তু আমরা চোখ বন্ধ করে থাকি, আমরা কেউ কিচ্ছু বলি না। বলতে গেলে দেখুন দুরকম ব্যাপার, আপনি যদি কোথা থেকে এনক্রোচমেন্ট সরাতে যান, যে লোকটা তার আগের দিন ওই রাস্তায় যেতে যেতে বলছে কি হচ্ছে দেখো তো শহরটাকে, সব কোথা থেকে কে এসে সব ঝুপড়ি করে দোকান করে বসে যাচ্ছে, সেই লোকটাই দেখবেন ওইখানে দাঁড়িয়ে পরের দিন বলবে লোকটা করে খাচ্ছিল, কি যে হলো, কে যে দেখে। This all এটা এগুলো হচ্ছে মানে এগুলো আমরা ভুক্তভোগী, আমি ভুক্তভোগী। তো সব কিছু ব্যালেন্স করে মানুষের সব মানে তার যে রুজি রোজগার ভবিষ্যৎ সেই সব দেখে ব্যবস্থা করে ডেফিনেটলি এনক্রোচমেন্টকে সব মানে ইয়ে বন্ধ করতেই হবে, নইলে শহর সভ্যতা এগোবে না। শুধু এখানে কেন, কোথাও না,
ADDA এর চেয়ারম্যান হিসেবে শহরবাসীকে কি বার্তা দেবেন প্রথমে?
কিছু না, শুধু একটাই বার্তা, ADDA আমাদের সবার। ইয়েস, ভার্চুয়ালি হয়তো আমি চেয়ারটা আমি পেয়েছি, কিন্তু দায়িত্ব কিন্তু সবার, শুধু আমার একার দায়িত্ব না, শুধু ADDA যারা অন্যান্য পদে আছে তাদেরও দায়িত্ব না, যারা যারা আমরা ADDA জোনে থাকি দায়িত্বটা কিন্তু সবার। অনুরোধ, সবাই এগিয়ে আসবেন, গাইড করবেন, মানে আমি সাজেশন দেবেন এবং ভুল করলে বলে দেবেন, ডেফিনেটলি কথা শুনবো।
অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন ADDA এর মনোনীত নতুন চেয়ারম্যান শ্রী কবি দত্ত ওরফে বাপ্পাদা, যাকে আমরা বাপ্পাদা বলে চিনি, এবং উনি যেটা বললেন যে দায়িত্ব শহরবাসীর, দায়িত্ব সবার, চেয়ারটা ভার্চুয়াল, কিন্তু মানুষকে কিন্তু এগিয়ে আসতে হবে, এই শহরের উন্নয়নের জন্য মানুষকে দায়িত্ব নিতে হবে। দুর্গাপুর থেকে কৌশিক বসুর রিপোর্ট, 99 নিউজ বাংলা।